হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে রাধারানীর কৃপায় তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে খুব সুন্দর একটা ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে তোমাদের জন্য বানাবো হচ্ছে মায়াপুর স্টাইল, মানে মায়াপুরে এই রেসিপিটা খুবই ফেমাস, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার প্রথমে তো দেখতে পারলে সবজি টবজি সব কিছু ধুয়ে নিয়েছি। আর যে রেসিপিটা বানাবো হলো সয়া চাপ। তো মায়াপুরে এটা খুবই ফেমাস বন্ধুরা, তাই আজকে আমি ঘরেই বানিয়ে নিচ্ছি, খুবই সহজ। তো দেখো প্রথমে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম, তারপর সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে শুকনো শুকনোভাবে পিষে নিলাম আমি মিক্সিতে ভালো করে। আর শুকনো শুকনো করে পিষে নেওয়ার একটাই কারণ, যাতে ময়দাটা ওর মধ্যে কম দেওয়া যায়। তো ময়দাটা একটু কম লাগবে, শুকনো শুকনো করে যদি পেশো তাহলে ওটা আরও খেতে টেস্ট লাগবে। তো তারপরে দেখো আমি রুটি তাওয়ার রুটি চাকলার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিলাম। তো তেলে পর হলো না, চিপকে যাচ্ছিলো, তো তার জন্য আমি পরে আবার ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আর বেলে নিয়ে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়ে দেখো সেই প্লাস মানে কাঠের যে চামচগুলো থাকে তার মধ্যে আমি এরকম করে জড়িয়ে নিলাম, নিয়ে জলটাকে গরম করে তার মধ্যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না উপরে ভেসে আসবে। আর এই যে দেখো কিছুক্ষণ পরে দেখাচ্ছি আমারগুলো কিন্তু সব ভেসে উপরে চলে এসছে। আর ওদিকে শাক বানিয়ে নিচ্ছিলাম, শাকগুলোকে বেছে কেটে ধুয়ে নিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম ভিডিওর শুরুতেই। আর এখানে এখন এই দেখো সয়া চাপগুলোকে তোমরা যে হিসাবে মানে বড় ছোট সেটা তোমরা করতে পারো, তা আমি এই মাপে কেটে নিচ্ছি। আর রেসিপিটা কিন্তু খুবই সুন্দর এবং খেতেও খুব ভালো লাগে বন্ধুরা, বানিয়ে দেখবে। তো আমাদের ভক্তদের এগুলাই এইসবই হয় রান্না বান্না হয়তো। তো যারা নিরামিষ প্রসাদ ভোজি তারা রেসিপিটা ঘরে ট্রাই করতে পারো। এক এক সময় মানে অন্যরকম খেতেও ইচ্ছে হয়তো ভগবানকে ভোগ লাগিয়ে তো পেতে পারো এরকম খুব সহজেই নিজেরাই ঘরে, বাইরে থেকে না এনে ঘরে নিজেরা বানিয়ে যদি ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ গ্রহণ করো তাহলে খুবই ভালো হয়। তারপরে দেখো ওগুলোকে ভালো করে ভেজে নিলাম। আর এদিকে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর মশলা করে নিয়েছি আমি একটা, মশলাটার মধ্যে তেমন কিছু না বন্ধুরা, একটু কাঁচা জিরে, এলাইচি, দারচিনি আর আদা আর টমেটো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি খুব সুন্দরভাবে। এটাকে ভালো করে ভেজে নিব, মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আন্দাজ মতো ঝোল দিয়ে দিতে হবে। ঝোলটা একটু বেশি দিতে হবে যেহেতু হলো সয়া চাপগুলো একটু সেদ্ধ হবে। ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি তবুও। তো তোমরাও ঘরে এরকম করে ট্রাই করে বানাতে পারো বন্ধুরা।
খুবই সুস্বাদু হয় খেতে, আর প্রসাদ তো খুবই টেস্টি হয় যখন সেটা মহাপ্রসাদ হয়ে আসে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর এখন ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে দেওয়ার পর দেখো কালারটাও খুব সুন্দর আসছে। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ইউজ করেছিলাম। খুব সহজেই টেস্টি একটা প্রসাদ ঘরে বানিয়ে নিতে পারো, বাইরে থেকে কিনে না নিয়ে এসে। তারপরে আমাদের গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে প্রসাদ পেতে পারো। তো দেখো এখন তোমরা প্রসাদ দর্শন করছো, প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো এখানে গোপাল সোনাদের প্রসাদ দর্শন করো, তারপরে আমরা প্রসাদ পাবো, তোমাদেরকেও গোপাল সোনাদেরকে দর্শন করাবো। দর্শন করিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর দেখো লাস্টে প্রসাদটা কত সুন্দর লাগছে। তো সবাই বলো মহাপ্রসাদ কি জয়, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, যমুনা মাইয়া কি জয়।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে জয় রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। বলো রাধে রাধে গোবিন্দ।